This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
বেতন বৃদ্ধি করে ২৮,০০০ টাকা করা, এন্ড্রোইড মোবাইল কেনার জন্য ১৫,০০০ টাকা প্রদান করা, আশা কর্মীদের সরকারি স্বীকৃতি দেওয়া সহ এক গুচ্ছ দাবি আদায় কর্মবিরতি পালন করল পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন। মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে কর্মবিরতির অঙ্গ হিসেবে তুফানগঞ্জের মহকুমা শাসকের কার্যালয়ের সামনে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এবং বাজেটের প্রতিলিপি তারা জনসমক্ষে পুড়িয়ে বিক্ষোভ দেখান। আশাকর্মীদের পথ অবরোধের জেরে থানা মোড় বাসস্ট্যান্ড রুটে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। প্রায় ২০ মিনিট বিক্ষোভ ও পথ অবরোধ করেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সম্পাদক অনিমা বর্মন মণ্ডল বলেন, আশাকর্মীদের সাথে দিনের পর দিন বঞ্চনা করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা কর্মবিরতিতে সামিল হয়েছি। আমাদের দাবি না মানা হলে আমরা ৭ দিন ধরে কর্মবিরতি করব। কলকাতায় আন্দোলনরত আশাকর্মীদের ওপর পুলিশের নির্যাতনের ঘটনার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, গ্রেপ্তার হওয়া আশাকর্মীদের মুক্তি দিতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিনি আশাকর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতির দাবির সাথে সাথে বেতন ২৮,০০০ টাকা করার দাবি জানান।
আশাকর্মী ইউনিয়ন কেন্দ্র এবং রাজ্য বাজেটে আশা কর্মীদের জন্য কোনো রকম বেতন বৃদ্ধি এবং কোনো রকম বরাদ্দ বৃদ্ধি করেনি। সেই জন্য আজকে আমরা কর্মবিরতি ঘোষণা, কর্মবিরতি আমাদের ছিল, এই কর্মবিরতি আমরা আজকের জন্য করলাম। কিন্তু আজকে আমরা ৭ দিনের কর্মবিরতি এখান থেকে আমরা ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না কেন্দ্র এবং রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য বরাদ্দ বৃদ্ধি হবে এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি না করা পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে। আর গতকাল ১২ই ফেব্রুয়ারি কলকাতায় যে আমাদের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আশাকর্মী মানে আন্দোলনরত আশাকর্মীদের উপর অতর্কিতে আক্রমণ হয়, পুলিশি আক্রমণ হয় এবং তাদের ৩০ জনকে গ্রেপ্তার করে তাদের বিনা শর্তে মুক্তি দিতে হবে এবং অসুস্থ আশাকর্মীদের মানে আক্রান্ত আশাকর্মীদের চিকিৎসার ব্যবস্থা সরকারকে নিতে হবে। আর এই পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিল যে প্রত্যেক আশাকর্মীকে ৮,০০০ টাকা দামের মোবাইল দিয়ে দিয়েছে, অথচ কোনো আশাকর্মী এখনও হাতে আমরা মোবাইল পাইনি। অবিলম্বে আশাকর্মীদের ১৫,০০০ টাকা দামের মোবাইল দিতে হবে। এবং এই করোনা অতিমারিতে ঘোষণা করেছিল যে প্রত্যেক আশা মানে যারা করোনা আক্রান্ত হবে সেই আশাকর্মীদের ১ লক্ষ টাকা এককালীন দেবে, সেই এককালীন 1 লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে। বহু দিন আমরা এই মানে প্রতিবার যতবার ডেপুটেশন দিয়েছি ততবারই আমরা এ দাবি রেখেছি, অথচ এখনও পর্যন্ত কোনো আশাকর্মী 1 লাখ টাকা পায়নি, সেটা অবিলম্বে দিতে হবে। এবং এই আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে এবং তৎসাপেক্ষে 28,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম অনিমা বর্মন মণ্ডল, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের কোচবিহার জেলা সেক্রেটারি।